করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান বিবি আসিয়া খাতুন মহিলা হাফিজিয়া কওমি মাদ্রাসা, গিলাবাড়িয়া বাজার সংলগ্ন জয়নাল আবেদিন হাওলাদার বাড়ি, বাঁশবাড়িয়া, গলাচিপা। বিবি আসিয়া খাতুন মহিলা হাফিজিয়া কওমি মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তি শুরু ১ ডিসেম্বর থেকে, চলবে ৩০ ডিসেম্বর পর্যন্ত। আমাদের বিভাগসমূহ: বিশেষ পদ্ধতিতে নুরানি মক্তব, আধুনিক মস্কের পদ্ধতিতে নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, মানসম্মত কিতাব বিভাগ, প্লে থেকে দাওরা হাদিস পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বিবি আসিয়া খাতুন মহিলা হাফিজিয়া কওমি মাদ্রাসায়, গিলাবাড়িয়া বাজার সংলগ্ন জয়নাল আবেদিন হাওলাদার বাড়ি, বাঁশবাড়িয়া, গলাচিপা।
আলিফ বাতাসা ABCD।
বিবি আসিয়া খাতুন মহিলা হাফিজিয়া কওমি মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আরবি শেখার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ, ভূগোল ও ইতিহাস সহ আধুনিক যুগ উপযোগী শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, সুন্দর মনোরম পরিবেশে পাঠদানের ব্যবস্থা। স্কুল কলেজ পড়ুয়া অবসর মেয়েদের ও বয়স্ক মা বোনেদের জন্য রয়েছে অল্প সময়ে সহি শুদ্ধভাবে পবিত্র কোরআনুল কারিম শেখার সুব্যবস্থা। লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ, কোমলমতি শিক্ষার্থীদের মাতৃস্নেহে পাঠদানের ব্যবস্থা। বিবি আসিয়া খাতুন মহিলা হাফিজিয়া কওমি মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বিবি আসিয়া খাতুন মহিলা হাফিজিয়া কওমি মাদ্রাসায়, গিলাবাড়িয়া বাজার সংলগ্ন জয়নাল আবেদিন হাওলাদার বাড়ি, বাঁশবাড়িয়া, গলাচিপা।
হাফেজ হব, আলেম হব,
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। পরিচালনায় মোহাম্মদ অলিউল হাওলাদার, মোবাইল 01712818989 এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।